ও আমার বান্দারা, কে আছো গুনাহ করছো, সারা জিন্দেগি ভর গুনার মধ্যে কাটাইছো, এমন গুনাহ করছো দুনিয়ার কোনো মানুষ জানে না, এমন গুনাহ করছো আপন বিবি পর্যন্ত জানে না, এমন গুনাহ করেছো সন্তান জানে না, মা জানে না, বাবা জানে না, প্রতিবেশীরা জানে না, আপনজন জানে না, কিন্তু আমি আল্লাহ পাক কিন্তু জানি। আমি আল্লাহ পাকের কাছে তওবা করো, ইন্নাহু কানা গফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ক্ষমা করে দেওয়ালা। এই জন্য মুরব্বীরা বলে, আল্লাহ বান্দা গুনাহ করতে যত ভালোবাসে, যত পছন্দ করে, তুমি বান্দাকে ক্ষমা করতে এর চেয়ে আরো বেশি পছন্দ করো। বলেন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, বান্দা হে, কত গুনাহ করছস, কত গুনাহ করছস, নৈরাশ হইস না, সারা জীবন ভর গুনাহ করছস, সারা জীবন ভর নাফরমানি করছস, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না, নৈরাশ হইস না। এই জন্য মুসলমান ইমানদাররা, এখন তো সমস্যা হলো গভীর রজনীতে উঠনেওয়ালা মানুষ নাই। আল্লাহ পাক তো ডাকে ঠিকই, কিন্তু গভীর রজনীতে কয়জন উঠতে পারে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক যারা রাত্রে উঠে আল্লাহ পাককে ডাকে, এদের প্রশংসা করছে কোরআনের মধ্যে। আল্লাহ পাক বলে, এরা ভয় নিয়ে, আশা নিয়ে ভয় পায়, গুনাহ করছে যে জন্য ভয় লাগে, হায় রে, এই গুনাহ নিয়ে যদি কবরে চলে যায় কি উপায় হবে, এই গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই কি উপায় হবে, জিন্দেগি তো শেষ করে দিলাম গুনাহ করতে করতে, হায় হায়, জীবনে কত নামাজ কাজা করলাম, জীবনে কত রোজা কাজা করলাম, জীবনে কত মানুষের সাথে কত খারাপ আচরণ করলাম, জীবনে মাওলায়ে পাকের কত হক নষ্ট করলাম, আল্লাহ এ ভয় আমার অন্তরে আসা, হাত তুলে আল্লাহ পাককে ডাকে, আল্লাহ ভয়ও লাগে আবার আশাও রাখি, তুমি আমাকে মাফ করে দিবা। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহর ওলি হইছে, যারা আল্লাহ পাককে রাজি আর খুশি করা দুনিয়ার থেকে গেছে, এরা গভীর রজনীতে উইটা উইটা আল্লাহকে ডাকছে। বলেন না সুবহানাল্লাহ। ঠিক কিনা কি বলেন? ঠিক না বেঠিক?
কোন মানুষ তাহাজ্জুদ ব্যতীত, গভীর রজনীতে উঠা ব্যতীত আল্লাহ পাকের সাথে সম্পর্ক করতে পারে নাই। ওই সময় আল্লাহ পাক একা, যেমন ও বান্দাও একা থাকে, বিবি ঘুমায়, সন্তান ঘুমায়, তার পরিবারের সবাই ঘুমায়, সবাই ঘুমায়। যদি ওইটা আল্লাহ পাককে ডাকতে পারে, আর আল্লাহ পাককে যদি মায়া আর দরদের সাথে ডাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। গভীর রজনী দুইটা যদি এইভাবে ডাকতে পারে, আল্লাহ পাককে ডাকতে ডাকতে ইস্তেগফার করে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
মালিককে যদি ডাকে, মালিককে যদি এভাবে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার জন্য বসে আছে।
আল্লাহ পাক ডাকে, রে কে অসুস্থ, কে আছে অসুস্থ, দীর্ঘদিন ধরে বিছানায় পড়ে আছো, আমি আল্লাহ পাককে ডাকো, আমি আল্লাহ পাক তোমাদেরকে সুস্থ করে দেব।
কে আছো রিজিকের অভাব, রিজিকের অভাব, রিজিকের অভাব, ব্যবসা বাণিজ্য ভালো না, সন্তান বিদেশে দিতে চাও
কিন্তু যাইতে পারে না, দোকানপাট দিছো কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো না, যদি আল্লাহ পাককে একেবারে ইয়াকিনের সাথে তওবা করে আল্লাহ পাককে ডাক দিতে পারো, তা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ।